ফেসবুক, ইউটিউব সকল ক্ষেত্রে আপনি শুধু দেখেন বিভিন্ন জন ফ্রিল্যান্সিং করে লাখ লাখ টাকা ইনকাম করছে। আপনিও হয়তো ভাবছেন যে ফ্রিল্যান্সিং করে কিভাবে আয় করা যায়। যদি এমনটা ভেবে থাকেন তাহলে আপনার জন্য রয়েছে কিছু পরামর্শ। ১ নম্বর, দক্ষতা অর্জন করুন। ফ্রিল্যান্সিংয়ে সফল হতে হলে প্রথমে একটি নির্দিষ্ট দক্ষতা আপনাকে অর্জন করতে হবে। জনপ্রিয় যে স্কিলগুলো রয়েছে সেগুলোর মধ্যে সবথেকে জনপ্রিয় যেগুলো সেগুলো graphic design, web development, digital marketing, content writing, video editing and animation. এই বিষয়গুলো যে কোনো একটিতে যদি আপনি দক্ষতা অর্জন করেন তাহলে আপনার জন্য ঠিক আছে। এরপর আপনাকে ২ নম্বর যেটি করতে হবে সেটি হচ্ছে মার্কেট প্লেস সম্পর্কে জানতে হবে। ফ্রিল্যান্স কাজ পাওয়ার জন্য কিছু জনপ্রিয় মার্কেট প্লেস রয়েছে, যার ভিতরে ছোট ছোট কাজের জন্য ভালো একটা সাইট হচ্ছে ফাইবার। বড় প্রজেক্ট এবং পেশাদারদের জন্য আপওয়ার্ক রয়েছে। বিভিন্ন প্রজেক্ট এবং প্রতিযোগিতা ভিত্তিক কাজ হয় ফ্রীল্যান্সার সাইটে। সুতরাং এই মার্কেট প্লেস সম্পর্কে আপনাকে ভালো জানতে হবে। ৩ নম্বর হচ্ছে ভালো একটি প্রোফাইল তৈরি করতে হবে। আপনার যে প্রোফাইল সেটি হতে হবে আকর্ষণীয় এবং পেশাদার। তার জন্য কিছু টিপস হচ্ছে প্রোফাইল পিকচার, এখানে অবশ্যই পেশাদার ছবি ব্যবহার করবেন। ডিটেইল বায়োডাটা লিখতে হবে, আপনার সেখানে অভিজ্ঞতা, দক্ষতা এগুলো উল্লেখ করতে হবে। পোর্টফোলিও যোগ করতে হবে। অবশ্যই আগের যে কাজের নমুনা রয়েছে সেগুলো অবশ্যই দিতে ভুল করা যাবে না। ৪ নম্বর হচ্ছে কাজের জন্য বিড করুন বা গিগ তৈরি করুন। আপনি যদি আপওয়ার্ক বা ফ্রীল্যান্সার ব্যবহার করেন তাহলে ক্লায়েন্টের কাজের জন্য বিড করতে হবে। আর ফাইবার ব্যবহার করলে আকর্ষণীয় একটা গিগ আপনাকে প্রস্তুত করতে হবে। এরপর যেটি আসে সেটি হচ্ছে ৫ নম্বর, ক্লায়েন্টের সাথে পেশাদার আচরণ করতে হবে। দ্রুত রিপ্লাই দিতে হবে, ক্লায়েন্টের চাহিদা বুঝতে হবে, সময় মতো কাজটাকে ডেলিভারিও দিতে হবে। আর সব থেকে এই প্রত্যেকটি বিষয়ই ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ, কিন্তু তার থেকেও বেশি যেটি গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে কাজ করার ক্ষেত্রে আপনি যখন ফ্রীল্যান্সার অবশ্যই আপনাকে ধৈর্য ধরতে হবে এবং সময় দিতে হবে, তাহলেই আপনি উন্নতি করতে পারবেন। শুরুর দিকে কাজ পাওয়াটা অনেকটা কঠিন হবে, কিন্তু ধৈর্য ধরে যদি স্কিল বাড়ান, মার্কেট প্লেসে যদি অ্যাক্টিভ থাকেন তাহলে ধীরে ধীরে সফলতা আসবেই। অনেক কথা হলো, এখন আপনিই বলুন আপনি কোন স্কিল শিখছেন, কোন সাইটে কাজ করছেন, জানিয়ে দিন কমেন্টে।